চার চাকা গাড়ি হাইজ্যাক করতে বাধা দেওয়ায় এক ব্যবসায়ীকে ধারালো অস্ত্র দিয়ে মেরে খুন করার চেষ্টার অভিযোগ। ঘটনাটি ঘটেছে ইংলিশ বাজার থানার কাজী গ্রামের অঞ্চল মোড় এলাকায়। জানা গেছে, আক্রান্ত ব্যবসায়ীর নাম আতিউর মাহাতল, বাড়ি গড়কলা চণ্ডীপুর। বাড়ি থেকে 200 মিটার দূরে অঞ্চল মোড় এলাকায় তাদের স্টিল ফ্যাক্টরি রয়েছে। পাড়াতে জলসার অনুষ্ঠান চলছিল। এই অনুষ্ঠান শেষে স্টিল ফ্যাক্টরি হয়ে বাড়ি ফিরছিল ওই ব্যবসায়ী। সেই সময় কয়েকজন স্টিল ফ্যাক্টরিতে রাখা তাদের চার চাকা গাড়ি হাইজ্যাক করছিল। ঘটনার প্রতিবাদ করায় ওই ব্যবসায়ীকে সুরাজ শেখ, ভদু শেখ সহ মোট চারজন মিলে মারধর করে। আহত হয় ওই ব্যবসায়ী। এরপর তাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। এই ঘটনায় ইংলিশ বাজার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
কি ঘটনা ঘটেছিল?
গতকাল রাতে আমাদের গ্রামে জালসা হচ্ছিল। জালসা শেষ হয়ে গেছে, তারপরে আমার দাদা ফ্যাক্টরি ঘুরতে গেছিলো। পাশে আমাদের ফ্যাক্টরি ছিল, গ্রিলের ফ্যাক্টরি। এবার গিয়ে দেখে যে তিনজন ছেলে ফ্যাক্টরিতে গাড়ি ছিনতাই করতে এসেছে। আমাদের এই গাড়ি রাখা থাকে ফ্যাক্টরিতে। এবার ছিনতাই করতে এসেছে, এবার ওদের বাধা দিয়েছে। বাধা দিতে গিয়ে নিয়ে ওরা আবার সাতজন আটজন ছেলেকে ডেকেছে ওদের গ্যাংয়ে। এবার ডেকে নিয়ে মারধর করেছে, বাধা দিয়েছে তো, বাধা দিয়েছে, মারধর করেছে। এখন হাসপাতালে ভর্তি আছে।
চিনতে পেরেছে কাউকে?
হ্যাঁ।
কি নাম?
সুরাজ শেখ, ভাদু শেখ।
ওদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি নওদা বাজার।
কি চাইছো তোমরা?
আমরা শাস্তি চাইছি।
পুলিশকে জানিয়েছো?
হ্যাঁ, জানিয়েছি।
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি গড়কোলা চণ্ডীপুর।
তোমার নাম?
নাজেম মাহালার।